শুধু শাসনের মধ্যে রাখলেই বা পড়াশোনায় অত্যন্ত মেধাবী হলেই কিন্তু বড় হয়ে মা বাবার সঠিকভাবে দায়িত্ব নেওয়া যায় না। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের কৃষ্ণা দেবী এবং ওনার জীবনের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কৃষ্ণা চট্টোপাধ্যায় বছর বাষট্টির একজন বিধবা এবং সরকারি চাকরি থেকে অবসর প্রাপ্তি মহিলা। ওনার নিজের কেউ বলতে একটিমাত্র ছেলে রয়েছে, তার নাম রাজীব। রাজীবের বয়স ওই বিয়াল্লিশের কাছাকাছি হবে। রাজীব বর্তমানে ইংল্যান্ডে থাকে। কৃষ্ণাদেবীর স্বামী যখন মারা যান তখন ওনার বয়স ছিল ওই প্রায় পঁয়ত্রিশের কাছাকাছি। রাজীব তখন মাঝবয়সী একজন যুবক। একমাত্র আদরের ছেলের কথা ভেবে কৃষ্ণাদেবী স্বামী মারা যাওয়ার পর আর কখনো বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। ছোট থেকে রাজীবকে তিনি একাই কোলে পিঠে করে মানুষ করে তুলেছেন। রাজীবের সব আবদার পূরণ করেছেন কৃষ্ণাদেবী নিজেই। কখনো তিনি নিজের একটিমাত্র ছেলেকে এটা বুঝতে দেননি যে তার বাবা নেই, অর্থাৎ বাবার সব আবদার পূরণ করেছেন কৃষ্ণাদেবী নিজেই। কখনো তিনি নিজের একটিমাত্র ছেলেকে এটা বুঝতে দেননি যে তার বাবা নেই, অর্থাৎ বাবার অভাবটা তিনি নিজেই যথাসামর্থ্য অনুযায়ী মেটাতে চেষ্টা করেছেন। স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে পড়ানো আর সেগুলোর যথাযথ খরচ বহন করা সবটাই নিজের হাতে কষ্ট করে সামলেছিলেন কৃষ্ণা দেবী। তারপর উচ্চশিক্ষার সুবাদে রাজীব ইংল্যান্ডে যখন যাওয়ার সুযোগ পায় তখনও সবটাই একা হাতে সামলেছিলেন কৃষ্ণাদেবী। কখনো ছেলেকে তিনি বুঝতেও দেননি যে ওনার আসলেই কতটা কষ্ট হচ্ছে। সবসময় তিনি ছেলের ইচ্ছাটাকেই নিজের ইচ্ছে হিসেবে গণ্য করে আপ্রাণ চেষ্টা করে গেছেন সবটা পালন করার। আর বর্তমানে রাজীব ইংল্যান্ডের একটি ভালো জায়গায় প্রতিষ্ঠিত। যাই হোক, এই সকল বিষয়ে সবাই কৃষ্ণাদেবীকে সফল মা আখ্যা দিয়েছেন। এই নিয়ে অবশ্য কৃষ্ণাদেবীর বেশ গর্ববোধ হয় নিজেকে নিয়ে। মুখে কিছু না বললেও মনে মনে তিনি ভারী খুশি হন। যাই হোক, গত সপ্তাহে ওনার পরিচয় হয় ওনার ছোটবেলাকার এক পুরানো বান্ধবী অঞ্জনার সাথে। অঞ্জনার ছেলে আবির। আবির রাজীবের সাথে একই স্কুলে এবং একই ক্লাসে পড়তো। তবে আবিরের সাথে আবার রাজীবের খুব একটা বেশি বন্ধুত্ব ছিল না স্কুল জীবনে। এর মুখ্য কারণ হিসেবে অবশ্য কৃষ্ণাদেবীকেই গণ্য করা হয়, কারণ ছেলের স্কুল জীবনে তিনি সবসময় চাইতেন যে ওনার ছেলে এমন সব ছেলের সাথে মেলামেশা করুক যারা পড়াশোনায় বেশ মেধাবী এবং ভালো রেজাল্ট করে।
অপরদিকে আবির পড়াশোনায় খুব একটা ভালো না হলেও স্কুলের অন্যান্য কাজকর্মে অর্থাৎ বিভিন্ন প্রতিযোগিতা এবং আঁকায় খুব ভালো ছিল ছেলেটি। স্কুলের দেওয়াল লিখন থেকে শুরু করে যাবতীয় আঁকার কাজকর্ম সবটাই আবির নিজের হাতে যত্ন সহকারে করত। এতেই অবশ্য কৃষ্ণাদেবীর সেই বান্ধবী অঞ্জনা ভীষণ খুশি ছিলেন ছেলেকে নিয়ে। সেই সময় অবশ্য এইসব বিষয়বস্তু কৃষ্ণাদেবীর কাছে বেশি আদিক্ষেতা বলেই মনে হতো, কারণ তিনি ভাবতেন অঞ্জনা মা হিসেবে একদমই যথার্থ নয়। তা না হলে যে ছেলে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে না, গড়ে নাম্বার পায়, সেই ছেলেকে অন্যান্য প্রতিযোগিতামূলক কাজকর্ম অর্থাৎ আঁকা, খেলাধুলা ইত্যাদিতে কোন মা সময় নষ্ট করতে দেয়। এই প্রসঙ্গে অঞ্জনা আবার কৃষ্ণাদেবীকে উদ্দেশ্য করে বলতেন, আরে বাবা, আমার ছেলে যেটা নিয়ে খুশি থাকছে এবং যেটাতে প্রশংসা পাচ্ছে আমি সেটাতেই খুশি। ও তো আর ক্লাসে পড়াশোনাতে ফেল করছে না, তাই না? কাজেই পড়াশোনার পাশাপাশি ওর এইসব প্রাসঙ্গিক কাজকর্মগুলোকেও আমি সমানভাবে সমর্থন করি। এই কথাগুলো শুনে আবার কৃষ্ণাদেবী মনে মনে বড্ড বেশি হাসতেন আর ভাবতেন যে ছেলের মাথায় তো গোবর ভরাই রয়েছে, এদিকে মায়ের মাথায় তো দেখি ছেলের থেকে আরও বেশি গোবর ভরা রয়েছে। রাজীবের স্কুল জীবন চলাকালীন ঠিক এই রকমটাই মত পোষণ করতেন কৃষ্ণাদেবী। এরপরে দীর্ঘ অনেকগুলো বছর কেটে গেছে। একদিন সন্ধ্যাবেলায় বাড়ির নিকটবর্তী একটি মলে গিয়েছিলেন কৃষ্ণাদেবী। সেখানেই বহু বছর পর ওনার দেখা হয় ওনার সেই পুরানো সময়কার বান্ধবী অঞ্জনার সাথে। আসলে অঞ্জনা সেই মলে এসেছিলেন নিজের ছেলেকে নিয়ে বেশ কিছু কেনাকাটা করতে। সর্বপ্রথমে আবির কৃষ্ণাদেবীকে দেখে চিনতে পেরেছে, কিন্তু আসলেই কৃষ্ণাদেবী এতগুলো বছর পর আবিরকে দেখে মোটেও চিনতে পারেনি। কারণ শেষবারের মতো যখন তিনি আবিরকে দেখেছিলেন তখন আবির সবে স্কুল পাশ করে কলেজে উঠেছে। বলতে গেলে বাচ্চা ছেলেই ছিল তখন আবির। আর এতগুলো বছর পর এখন রীতিমতো সে একজন ভদ্রলোক হয়ে উঠেছে। আবির কৃষ্ণাদেবীকে দেখে চিনতে পেরে প্রথমেই ওনাকে নিয়ে যায় দূরে দাঁড়িয়ে থেকে বিভিন্ন জামা কাপড় দেখতে থাকা অঞ্জনার কাছে। অঞ্জনা সেই মলে ঘুরে ঘুরে কুর্তি পছন্দ করছিল নিজের জন্য। এটা দেখে অবশ্য প্রথমে কৃষ্ণাদেবী বেশ অবাক হন, কারণ তিনি জানতেন যে উনি আর অঞ্জনা আগাগোড়া শাড়ি পরে এসেছেন। এখন এই বয়সে এসে অঞ্জনাকে কুর্তি পছন্দ করতে দেখে কৃষ্ণাদেবী বেশ অবাকই হলেন। কুর্তিগুলো পছন্দ করতে করতে অবশ্য অঞ্জনা বারবার কৃষ্ণাদেবীকে বলছিলেন, তুই আমাকে পছন্দ করে দে একটা, তোর পছন্দটাই আমার কাছে সেরা হবে। এই কথা শুনে আবার অঞ্জনা দেবীর ছেলে আবির বলে উঠল, কৃষ্ণা কাকিমা শুনলেন তো, আপনি পছন্দ করে না দিলে মা আবার কুর্তি নেবে না, কাজেই তাড়াতাড়ি একটা পছন্দ মতো কুর্তি মাকে পছন্দ করে দিন তো।
কৃষ্ণাদেবী আবার হলুদ রঙের একটা বেশ সুন্দর কুর্তি অঞ্জনা দেবীর জন্য পছন্দ করে দিলেন। কিন্তু এই সব কিছুর মাঝেই আবির আবার কখন একই রকম দেখতে দুইটি কুর্তি কিনে নিয়েছে সেটা আবার কৃষ্ণাদেবী খেয়াল করেননি। আসলে কেনাকাটির ফাঁকে ফাঁকে তিনি অঞ্জনা দেবীর সাথে বেশ গল্প করছিলেন এবং মাঝে মাঝে তিনি আর চোখে আবিরকে লক্ষ্য করছিলেন। আবির কতটা সহজ সরলভাবে এবং বন্ধুত্বপূর্ণভাবে তার মায়ের সাথে মেলামেশা করছিল এবং কথাবার্তা বলছিল, সেই সব কিছুই লক্ষ্য করছিলেন কৃষ্ণাদেবী সেখানে বসে থেকে। আবির আর অঞ্জনার কথাবার্তা শুনে কৃষ্ণাদেবীর মনে হচ্ছিল যেন আবির ওর মাকে নয় বরং ওর মেয়েকে নিয়ে রাস্তায় বের হয়েছে। এরপর মল থেকে কেনাকাটা শেষে আবির কৃষ্ণাদেবীকে এবং তার মাকে নিয়ে একটি রেস্টুরেন্টে যায় কিছু খাওয়াতে। মায়ের পছন্দ অনুযায়ী আবির খাবার অর্ডার করলো রেস্টুরেন্ট থেকে। যদিও বা কৃষ্ণাদেবীকেও অনেকবার করে বলেছিল আবির যে তিনি কি খাবেন, কিন্তু কৃষ্ণাদেবী প্রতিবারই বলেছিলেন অঞ্জনা যেটা খেতে চায় সেটাই খাবো। শেষে অঞ্জনা দেবীর কথা অনুযায়ী মেনু ঠিক করা হলো। মেনু ঠিক করে অর্ডার করার পর আবির আবার তার মাকে জিজ্ঞাসা করলো, মা, খাবার পরে আইসক্রিম খাবে তো নাকি কফি খাবে? অঞ্জনা বেশ হেসে উত্তর দিল, না না, কফি আর খাবো না রে, আইসক্রিম খেতে খেতেই বাড়ি ফিরবো। আবির বেশ শান্তভাবে উত্তর দিল, আচ্ছা মা, ঠিক আছে। কৃষ্ণাদেবীকেও সে জিজ্ঞাসা করলো, কৃষ্ণা কাকিমা তুমি কি খাবে, কফি না আইসক্রিম? কৃষ্ণাদেবী মৃদু হেসে উত্তর দিয়েছিলেন, আমিও আইসক্রিম খাবো। এই সব কিছুর মধ্যেই যেন তিনি কিছু একটা অভাব বোধ করছিলেন। তারপর অঞ্জনার সাথে কথা বলার সূত্রে তিনি জানতে পারলেন যে আবির একটি অফিসিয়াল ট্যুরের মারফত এক জায়গায় বেড়াতে যাচ্ছে এবং সে বড্ড নাছোড়বান্দা যে সে তার সঙ্গে করে তার মাকেও সেখানে নিয়ে যাবে। সেই সূত্রেই আজকে বেশ কিছু কেনাকাটা করতে এসেছে তারা। এছাড়াও তাদের কথাবার্তা বলা এবং ভাবভঙ্গিমায় কৃষ্ণাদেবী বুঝতে পারলেন যে আবির কোনো এক ভালো জায়গাতেই চাকরিরত, বেশ মোটা টাকা সে রোজগার করে। এইটুকু সময় ওনাদের সাথে বসে বেশ কয়েকবার অফিসিয়াল ফোন আসে তার ফোনে। কৃষ্ণাদেবী বুঝতে পারলেন যে শত ব্যস্ততার মাঝেও আবির তার মাকে নিয়ে কেনাকাটি করতে এসেছে এবং সেটা বেশ আনন্দ সহকারে। এরই মাঝে গল্পের সূত্রে কৃষ্ণাদেবী এটাও জানলেন যে আবিরের বউ কমলিকা একটা মাল্টিন্যাশনাল কোম্পানির একটি উঁচু পদে কর্মরতা। আবিরের আবার একটি ছোট্ট ছেলেও রয়েছে, সে আবার বড্ড বেশি তার ঠাম্মার নেওটা, অর্থাৎ সে খুব ভালো মতো অঞ্জনাকে চেনে। এই সব কিছু শুনে কৃষ্ণাদেবীর না জানি কি একটা অভাব বোধ হচ্ছিল।
এই অভাববোধ কাউকে বলার মতো নয়। আসলে রাজীব ইংল্যান্ডে থেকে চাকরি বাকরি করার পর সেখানকারই এক মেয়ে দেখে বিবাহ করে। তার বছরখানেক পর রাজীব একটি ফুটফুটে কন্যা সন্তানের বাবাও হয়। আর এসব কিছুর মাঝে সব থেকে আশ্চর্যের বিষয় হলো, কৃষ্ণাদেবী এখনো পর্যন্ত রাজীবের স্ত্রী বা তার ফুটফুটে কন্যা সন্তানটিকে সামনাসামনি দুই চোখ মেলে দেখার সৌভাগ্য করে উঠতে পারেননি। ইংল্যান্ডের মেয়ে নাকি এই দেশে এসে মানিয়ে নিতে পারবে না, তারপর এত ছোট্ট বাচ্চাকে নিয়ে এখন এই দেশে আসা যাবে না। এই সব কিছু বাহানা বানিয়ে রাজীব এই দেশে আসা আটকেছে প্রতিবার। কৃষ্ণাদেবী অবশ্য সেরকমভাবে আর কিছু বলেননি নিজের ছেলেকে। মনে মনে বড্ড বেশি খারাপ লাগলেও মুখে সেটা তিনি প্রকাশ করেননি। গত বছরেই অবশ্য রাজীব বলেছিল তার মাকে সে ইংল্যান্ডে নিয়ে যাবে কিছুদিনের জন্য, ইংল্যান্ড ঘুরে বেড়ানোর জন্য। কিন্তু সেই বছর নাকি রাজীবের একটা গুরুত্বপূর্ণ কাজ পড়ে যাওয়ায় মাকে ইংল্যান্ডে নিয়ে যাওয়াটা তার বাতিল করতে হয়। কৃষ্ণাদেবী অবশ্য নিজের পেনশনের থেকে বেশ খানিকটা করে টাকা জমিয়ে জমিয়ে অনেক স্বপ্ন দেখেছিলেন ইংল্যান্ডে গিয়ে তার ছেলে বৌমা এবং নাতনির জন্য তিনি অনেক খরচ করবেন। এছাড়াও অনেক কিছু কিনে নিয়ে যাবেন তিনি কলকাতা থেকে তার ছেলেদের জন্য। কিন্তু এই সব কিছুর মধ্যেই জল ঢেলে দেয় রাজীব। যাই হোক, তখনও ব্যাপারটাকে খুব হালকাভাবেই নিয়েছিলেন কৃষ্ণাদেবী। এরপর অঞ্জনা আর তার ছেলের সাথে রেস্টুরেন্টে থেকে খাওয়া দাওয়া সেরে কৃষ্ণাদেবী তাদের রিকোয়েস্টেই অঞ্জনা আর তার ছেলের সাথে জুতোর দোকানে যায়। আসলে মাকে নিয়ে বাইরে ঘুরতে যাবে বলে আবির যে কতটা বেশি উত্তেজিত সেটা তার হাবভাবেই বোঝা যাচ্ছিল। আবির নিজের হাতে করে তার মাকে একটা জুতো পছন্দ করে পরিয়ে দিল দোকানের মধ্যে। অনেক দাম দেখে অঞ্জনা অবশ্য জুতোটা নিতে চায়নি, কিন্তু আবির তার মাকে বলল, মাগো, তোমাকে দামটা দেখতে হবে না, তুমি শুধু বলো জুতোটা তোমার পছন্দ হয়েছে কিনা। এই প্রথম আমার সাথে এত দূরে যাচ্ছ, একটু সাজগোজ না করলে চলে মা? কথাগুলো যেন কোথাও না কোথাও কৃষ্ণাদেবীর মনের মধ্যে ভীষণ রকমভাবে কাটার মতো বিঁধছিল। এরপর মায়ের জন্য পছন্দসই সানগ্লাসটাও কিন্তু কিনতে ভোলেনি আবির। এতেও অঞ্জনা দেবী বারংবার আপত্তি জানালে আবির বলে, আমরা যে জায়গায় যাচ্ছি সেটা একটা সমুদ্র তীরবর্তী এলাকা, সেখানে যখন সমুদ্রের পাড় দিয়ে তুমি হেঁটে যাবে, তোমার সুন্দর সুন্দর ছবি তুলবো, তখন এই সানগ্লাসটা পরে একটু স্টাইল না করলে হয় মা? এই নিয়ে অবশ্য অঞ্জনা আর আবিরের মধ্যে বেশ হাসাহাসিও হলো। কৃষ্ণাদেবীও সেটাকে বেশ উপভোগ করছিলেন। ওনার ভেতরটা যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল, কিন্তু তিনি বুঝতে দিচ্ছিলেন না কাউকে। এরপর সবকিছু শেষে আবির যখন নিজের গাড়ি করে কৃষ্ণাদেবীকে ওনার বাড়ির সামনে ছাড়তে আসলো, তখন কৃষ্ণাদেবী যখন গাড়ি থেকে নেমে যাচ্ছিলেন, তখন আবির ওনার হাতে একটি ব্যাগ ধরিয়ে দিয়ে বলল, কাকিমা, এতে ঠিক মায়ের মতনই একটি কুর্তি আছে আর সানগ্লাসও আছে। আমি কিন্তু ঠিক করেই নিয়েছি কাকিমা যে তুমি আমাদের সাথে ট্যুরে যাচ্ছ, এতে মা ভীষণ আনন্দ পাবে কাকিমা। এই কথাটা শুনে কৃষ্ণাদেবীর মনের অজান্তেই ওনার চোখের কোনায় জল চলে আসলো। উনি কান্নাটাকে অনেকটা আটকে প্রত্যুত্তরে বললেন, না না, আমি আবার কেন বাবা? তখন অঞ্জনা দেবী বেশ উজ্জ্বল চোখ নিয়ে কৃষ্ণাদেবীর হাত দুটো ধরে বললেন, চল না কৃষ্ণা, খুব ভালো লাগবে। কোনোদিন তো তোর কাছে কিছু চাইনি, এইটা চাইছি শুধুমাত্র। প্লিজ তুই আমাদের সাথে চল। তখন আবির নিজের ফোন নাম্বারটা কৃষ্ণাদেবীকে দিয়ে বলল, কাকিমা আমাকে ফোন করো এই নাম্বারে, আমরা তাহলে ধরেই নিচ্ছি যে তুমি যাচ্ছ। কৃষ্ণাদেবী তখন বললেন, আচ্ছা, কিন্তু রাজীবকে তো জিজ্ঞাসা করা হয়নি, আজকে রাতে ওকে জিজ্ঞাসা করে কাল তোমাদের আমি জানিয়ে দেব। তারপর কৃষ্ণাদেবী ফোন নাম্বারটা নিয়ে বাড়ি চলে এসেছিলেন। বাড়িতে এসে তিনি একা একা অনেক কেঁদেছিলেন এবং নিজের মনে মনে ভেবেছিলেন, সত্যি আজ আমি একজন ব্যর্থ মা। সারা জীবন শুধু ভেবে গেলাম ছেলে ভালো রেজাল্ট করলে তার পিছনে নিজের সর্বস্ব দিয়ে দিলেই বুঝি ছেলে খুব ভালো মানুষ হবে আর বড় হয়ে মাকে দেখবে। কিন্তু আমি যে সম্পূর্ণ অর্থে ভুল ছিলাম সেটা আজকে আমি অক্ষরে অক্ষরে মেলাতে পারছি। কিন্তু আর না, এবার নিজেরটা নিয়ে ভাবার সময় হয়তো আমার চলে এসেছে। ছেলের জন্য আমি জীবনে যা যা ত্যাগ করেছি সেটা যথেষ্ট একজন ছেলের জীবন করে দেওয়ার জন্য। এবার আমার বাকি জীবনটা আমি শুধুমাত্র আমার জন্য বাঁচব, হাসবো, মজা করব, ঘুরবো ফিরবো, যা ইচ্ছে হবে খাবো, ব্যাস এভাবেই জীবন কেটে যাবে। আসলে রাজীবকে জিজ্ঞাসা করার কথাটা কৃষ্ণাদেবী এমনিই বলেছিলেন। রাজীবের আবার অত সময় নেই মা কি করলো না করলো দেখার মতো। তাই এরপর থেকে কৃষ্ণাদেবীর সিদ্ধান্ত নিলেন ওনার বাকি জীবনটা তিনি ওনার বান্ধবী অঞ্জনা দেবী আর ওনার পরিবারের সাথেই ঘুরে ফিরে হাসি মজা করে কাটিয়ে দেবে। বন্ধুরা, সন্তানের প্রতি আশা কম করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, শুধুমাত্র পড়াশোনায় ভালো রেজাল্ট করলেই কিন্তু একজন ভালো ছেলে বা মেয়ে হওয়া যায় না। দ্বিতীয়ত, একজন সন্তানকে যথার্থভাবে মানুষ করা সত্যিই কিন্তু অনেক বড় ব্যাপার। তৃতীয়ত, একটা সময়ের পর বোঝা যাবে যে নিজে ছাড়া আর কেউই নিজের নয়, কাজেই সবার প্রথমের গুরুত্বটা আমাদের জীবনে নিজেকেই দেওয়া উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।